না না না, ওই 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 কথা বললে তো হইবে না, ওই কথা বললে মোটে হইবে না। ঠিক করবে সবকিছু বুঝ করবে আমি দেবো মানে, ওই কথা বললে হবে নাকি? হ্যাঁ, তোমার এইটা যে জিনিসটা বোঝার উচিত না। আরে বারবার আমার কওয়া লাগে ওইটা। আরে মশাই আপনার মশাই আপনি বোঝেনই না ব্যাপারটা, ব্যাপারটাই বোঝেন না আপনি। দুই ভিড়কে বলছি আপনার আমি দিয়ে ওটা ঠিক করে দেবো মানে, আমি দেবো মানে সবকিছু বুঝ করবে তুই দিবি না, দিবি না এসব হিসাব করবে আমারে। হ্যাঁ, তুই আমার মনে করছিস কি? আমার তুই মনে করছিস কি? হ্যাঁ মনে করছিস কি?
আয় ভাত খাইলো।
এ তোর ভাত খাবি কি? এই তুই ভাত খাবি কি? ভাত খাবি কি? ভাত খাবি কি? মাথাটা গরম থাকে, এত বেয়াদবের না বেয়াদবি করলে সহ্য হয় আর শরীরের ভিতর।
এবারা এ দেখুন, তোর এই এই ধর, এইটা ধর, এই গাছটা ধর, এই এই লোহাটা ধর, এই আতরটা ধর। তোর যে সময় রাগ উঠবে সেই সময় এই এই গাছটায় এক সেল লোহা মারতে থাকবি। এই নেই,
এটা সহ্য হয়, সহ্য হয়। বাবাই তো কইছিল, বাবাই তো কইছিল ওই যদি রাগড়ে তোরে ওই এই চারাটা তুই লোহা মারতে থাকবি। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে হিই করবো। বাবা যে মোর লোহাটা হাইতে কইলো, লজিকটা কি?
এই লোহা মারা হইছে।
হয়।
তা এখন তোর রাগ যে সময় শান্ত হইবে সেই সময় এইটা দিয়ে এই লোহা কয়টা সব উঠে হেলাবি। এই নে ধর।
আজকে তো আমার কোনো রাগ নাই। বাবা তো এই লোহা কাটা উড়াইতে কইছিল, তা আজকে আমি ওই লোহা কাটা উড়ে গেলাম। বাবা লোহা মারতে কইলো, উড়াইতে কইলো, ব্যাপারটা কি? হ্যাঁ
এবারা লোহা উঠেন কে হইছে?
হ্যাঁ বাবা, উড়েন হয়েছে।
এখন এই লোহা যখন উঠেন কে হইছে, এখন এই যে এই গাছের যে সিধেগুলা, এই সিধেগুলা সুন্দর করিয়া ইহের গেলা ডাকিয়ালা।
হ্যাঁ আমি ডাকমু কম ভাই।
দাদা হেয়ে যখন ডাকতে পারবি না, তাহলে তুই এই যে এই যে বৌমার মনে যে তুই কষ্ট দিলি, হ্যারে যে আঘাত দিলি, রাগ তোর শান্ত হয়ে গেছে, কিন্তু তোর এই সিধের মতো প্রত্যেক মানুষের যে যদি কেউ আঘাত করে, তাই যে একটা দাগ থাকতে যায়, একটা ছিদ্র থাকতে যায়, এই ছিদ্রটা কোনোদিন আর ভরাট করা যায় না। এখন বিষয়টা বুঝছো?
বাবা তুমি ঠিকই কইছো, মুই আরে করবো না যেগুলো, মুই আনাকা নিরিবিলি থাকবো সংসারে, মুই আর বউরে মারমু ঠারুম না। ময়না এদিকে আয়, তোরা আর কিছু বলবো না ময়না।